ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা যাচ্ছি জামাইকাতে ঈদের পরের দিন। আমরা আমেরিকাতে কুরবানির মাংস অর্ডার দিয়ে থাকি এবং কুরবানির মাংস আমরা ঈদের পরের দিন পাই, যার কারণে ঈদের পরের দিন আমরা সবার বাসায় যাই মাংস দিয়ে আসতে এবং সবাইও আসে আমাদের বাসায় মাংস দিতে। তো খুব ভালো লাগে, একদম একটা বাংলাদেশি পরিবেশ। আর আলিফ রাফিকে কুরবানি কিভাবে দিতে হয়, কিভাবে সবার বাসায় যেতে হয়, এগুলো নিজ হাতে শেখাচ্ছি, কারণ আমার বেবিদেরকে যদি আমি না শেখাই তাহলে এটা কিন্তু কেউ শেখাবে না। আর প্র্যাকটিক্যালি তারা না দেখলে, না নিজ হাতে করলে তারা কিন্তু শিখবে না এবং বড় হয়েও করতে চাইবে না। এই কারণে এটা প্রত্যেকটা বাবা মায়ের দায়িত্ব সন্তানদেরকে নিজ হাতে কুরবানি দেওয়া শেখানো। তো এই যে আমরা চলে আসলাম জামাইকাতে এই দোকানটিতে। এই দোকানটিতে আমরা অর্ডার করেছিলাম, তারা একবারে সবকিছু রেডি করেই দেয়, আমাদের কোনো কিছুই করতে হবে না। আমরা জাস্ট প্যাকেট করে করে সবার বাসায় যাব, আত্মীয় স্বজন যারা রয়েছেন। তো এই যে আলিফ রাফি তো ভীষণ খুশি, তারা এত এত মাংস দেখে। এখন এগুলো আমরা প্যাকেট করব এবং প্যাকেট করে করে সবার বাসায় যাব। তো খুবই ভালো লাগে ঈদের পরের দিন এই আনন্দটা করতে। তাহলে দুই দিন আনন্দ করতে পারি, ঈদের দিন এবং ঈদের পরের দিন। তো দুই দিন ঈদের আনন্দ থাকে আমাদের। আলিফ রাফি খুবই খুবই এক্সাইটেড, আজকে সবার বাসায় যাবে, সবার সাথে দেখা হবে, তাদের আনন্দের কোনো শেষ নেই। আর আলিফ রাফি খুবই সোশ্যাল, সবার সাথে মিশতে খুব পছন্দ করে। এই যে দেখেন রাফি কিন্তু কত সুন্দর করে নিজ হাতে গ্লাভস পরেছে, এখন নিজ হাতে সুন্দর করে প্যাকেট করতেছে। রাফি মাশাআল্লাহ সবকিছু শিখে যাচ্ছে এখন। আলিফ রাফি দুজনে মিলে, দুই ভাই মিলে বড় হয়ে তারাও এরকম সুন্দর করে কুরবানি দিবে এবং সবাই দোয়া করবেন সবার জন্য, আল্লাহ যাতে সবার কুরবানি কবুল করেন, আমিন। তো এই তো আমাদের প্যাকেট করা হয়ে যাচ্ছে, তারপরে আমরা যাব সবার বাসায়। আর বেশি করে খাবার নিয়ে নিয়েছি, কারণ আজকে আলিফ রাফি গাড়িতেই থাকবে সারা দিন। এই কারণে আলিফ রাফির প্রিয় যে খাবারগুলো রয়েছে সেগুলো বক্সে বক্সে করে নিয়ে নিয়েছি এবং আমার জন্য চা নিয়েছি। তো সবার বাসায় যাওয়া শেষ এবং দেওয়া শেষ, এখন চলে আসলাম আমাদের বাসায়। এসেই সাথে সাথে বসিয়ে দিলাম কুরবানির মাংস। এখন এই মাংস রান্না করব, করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, খুবই মজা হবে। আসলে কুরবানির মাংসের টেস্টই আলাদা, খুবই ভালো লাগে, আর যেটা আর কি বলার মতো না। তো এই যে রান্নাটা দেখতে পাচ্ছেন, কালার দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। তো এই তো আমি প্লেটে নিয়ে নিলাম, এখন বেশি বেশি করে খাবো, খুবই মজা করে খাবো। অনেক অনেক মাংস নিয়েছি, কারণ প্রথম দিন খেতে খুব খুব ভালো লাগে, এরপর থেকে ভালো লাগাটা একটু কমে যায়। এই কারণে আজকে যেহেতু প্রথম দিন, এই কারণে বেশি বেশি করে মাংস খাবো। এত এত মজা হয়েছে। তো মাংস খাওয়া শেষ। দেখেন কুরবানির মাংস যেই গ্রোসারি থেকে আনতে গিয়েছিলাম সেখানে গাছের চারা বিক্রি করতেছিল, তাই দুইটা বেগুন গাছ নিয়ে আসলাম আর একটা টমেটো গাছ। তো এইগুলো এখন রোপণ করে দিব। এই বারান্দাতে আমার এই ছোট্ট বাগানে এত সুন্দর গাছ হয়, মানে কি বলবো, দেখেই খুব ভালো লাগে। তাই এই বেগুন গাছ এবং টমেটো গাছ নিয়ে আসলাম। লাউ গাছটা দেখেন কত বড় হয়ে গেছে, গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় আর খুবই শখের, খুবই আদরের প্রত্যেকটা গাছ। তো এই তো আমি টমেটো গাছ রোপণ করে দিলাম, বেগুন গাছও রোপণ করে দিয়েছি। এই যে দেখেন দুইটা বেগুন গাছ, আর এখানে ধনিয়া পাতাও রয়েছে, অ্যালোভেরা গাছ রয়েছে এবং অনেক অনেক ফুল গাছ রয়েছে। এই হচ্ছে আমার ছোট্ট শখের বাগান। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।